অলরাইট, আমার যেটা হয়েছে, আমরা আমি ভিডিও বানানোর কি চলে না, ভিডিও ভিডিও বানানোর সময় পাই না। সো আমি ভাবছি ভাই ব্রাদার করে লইয়া চা খাইতেছি, এখানে আমরা একটা ভিডিও বানাই, একটা ইম্পর্টেন্ট টপিক, বাট খুবই ক্যাজুয়াল মোডে বানাইতেছি, বাট টপিক কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো আমরা এমন করে বসে বানাইতেছি দেখে এটারে লাইটলি নিয়েন না। সো যেটা হচ্ছে সেটা হচ্ছে কি স্যাডেল। স্যাডেল নিয়ে আমি রিসেন্টলি কিন্তু বেশ কিছু কথা কইছি। এটার কারণ হচ্ছে কি, কারণ আমি ইদান ধরেন লাস্ট চার বছর লাস্ট চার বছর যেই স্যাডেল চালাইছি, চার বছর না আসলে দুই হাজার উনিশ থেকে কত হয়, দুই হাজার উনিশ থেকে পঁচিশ কত হয়, ছয় বছর।
ছয় বছর
লাস্ট ছয় বছর আমি একটা স্যাডেলে স্যাটেল ছিলাম, ঠিক আছে। সো আমার স্যাডেল নিয়ে প্যারা খাইতে হয় নাই। টিউনের একটা স্যাডেল, বাট দুই হাজার চব্বিশে আসে স্যাডেলটা কার্বনের স্যাডেল যেহেতু ভাঙছে, তো তারপরে আমি স্যাডেল চেঞ্জ করতেছি। সো আমি থ্রি ডি স্যাডেল চালাইতেছি, আমার কাছে দুইটা থ্রি ডি প্রিন্টেড স্যাডেল আছে। থ্রি ডি প্রিন্টেড স্যাডেলের ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে এটা মোটামুটি সবাই ফিট করে যায় যদি আপনি স্যাডেল উইথটা মিলাইতে পারেন। যেমন কালকে তাহাদিল প্যারা খাইছে ও, because saddle ইয়ার কি কয়, স্যাডেল ওইটার উইথ ছিল হলো একশো চল্লিশ, বাট তাহাদিলের সিট বোন প্রবাবলি একশো চল্লিশের থেকে বেশি রিকোয়ার করে।
বেশি
সো তাহাদিল প্যারা খাইছে। বাট এই জন্য আপনি একটা জিনিস দেখবেন যে আপনার চাইনিজ যে থ্রি ডি প্রিন্টেড স্যাডেলগুলা, ওরা একটু ওয়াইডারের দিকে যায়। আপনি একশো তিরিশ খুঁজে পাবেন না, because একশো তিরিশ যদি বানায় তাহলে কিন্তু ন্যারো স্পেকট্রামটা ন্যারো হয়ে যায়।
ন্যারো হয়ে যায়,
বাট একশো পঁয়তাল্লিশ যদি বানায় তাহলে মনে করো যার একশো তিরিশ লাগে সেও কষ্ট সৃষ্ট করে বানাইতে পারবো, বইতে পারবো, আর যার মনে করো একশো চল্লিশ লাগে হ্যাঁ বইতে পারবো। সো ওয়াইডার অডিয়েন্স রে টার্গেট করতে পারে।
অডিয়েন্স টার্গেট করে,
এখন মনে করেন আমি খুঁতখুতা, আমার একশো চল্লিশ পঁয়তাল্লিশ আমার কাছে টু ওয়াইড লাগে, সো আমার একশো তিরিশই লাগবো। সো এই জন্য three D printed saddle is fine, but আমার জন্য পারফেক্ট পারফেক্ট ওই টিউনের মতো ফিল পাইতেছিলাম না, because আপনি একবার যখন ভালো কিছুতে ইউজ টু হয়ে যান তখন কিন্তু ওর থেকে একটু কমে আপনি সেটেল করবেন না, ঠিক আছে। এটা সব লাইফের সব কিছুর ক্ষেত্রে একবার তুমি ভালো এক্সপিরিয়েন্স পাই গেলে এর থেকে খারাপটাই তুমি সেটেল করতে চাবা না।
হুম, সব কিছুতে
সো স্যাডেলের ব্যাপারটা এরকম, থ্রি ডি আরে চলতেছে, ওটা কালা হয়ে গেল মানে চলতেছে, সো ওটা এনার্জি সেভিং এর লেগে করে। সো থ্রি ডি প্রিন্টেড স্যাডেলও ভালো, বাট not tune টিউনের মতো ভালো। সো আমি অনেক স্যাডেল কিনছি রিসেন্ট টাইমে, একটা ছাপ্পান্ন গ্রামের স্যাডেল কিনছি, ওটাও ভালো, বাট টিউনের মতো ভালো না। একটা স্যাডেল অনেক ভালো রিভিউ, সাড়ে চার হাজার পাঁচ হাজার সেল হয়েছে, ঠিক আছে। সেই স্যাডেলটার দামও কম, আঠাইশ ডলারে মনে হয় পাইছিলাম Ali Express এ, সাড়ে চার হাজারের মতো সোল্ড, মিক্সড সেভেন ডি, ঠিক আছে। এবং স্যাডেলটা আমি কিনছিলাম হচ্ছে কি নোজটা অনেক চিকন। অনেক সময় হয় কি নোজের, নোজ মানে স্যাডেলের সামনের যে জায়গাটা, আমার হাতে স্যাডেলটা এখন নেই, আমরা বেসিক্যালি নাস্তা করে এখন হচ্ছে গিয়ে একটু হাঁটতে পারিছি, এটা বিরলে চলে আসবে এটা।
বিরলে আসবে।
সো স্যাডেলের নোজটা অনেক চিকন আর উইথ হচ্ছে গিয়ে একশো চল্লিশ, which is livable for me, but ওয়েট, ওয়েটটা হচ্ছে কি এটার একটা লো জায়গা নেওয়া জায়গা, লো ওয়েট হলো গিয়ে একশো দশ গ্রাম, একশো বারো গ্রাম, একশো দশ বারো গ্রাম। একটু কুশনিংও আছে, ঠিক আছে। ইউজুয়ালি কার্বন স্যাডেলে কিন্তু কোনো কুশনিং থাকে না, এটাতে আবার একটা থিক কুশনিং আছে।
কুশনিং থাকে না,
স্যাডেলটা হচ্ছে গিয়ে ন্যারো, নোজ, নোজটা ন্যারো, মানে সামনের নাকের জায়গাটা খুব ন্যারো। সো নোজের সময় তো অনেক সময় ঘষা টসা লাগে। আমি ভাবছি it should be a very good saddle for me. আমি দামও যেহেতু কম, আঠাইশ ডলারের মতো দাম, সাড়ে তিন হাজার টাকার মতো, সাড়ে তিন হাজার ছত্রিশ, what ever it is. তো আমি অর্ডার দিয়েছি, দশ দিনের মাঝখানে স্যাডেল আসছে। আমি তো খুশি এই স্যাডেল নিয়ে। আমি মনে হয় এবারের মতো আমার স্যাডেল এর প্রবলেম মনে হয় আমি সস্তার মধ্যে একটা ফিক্স করতে পারতেছি। সো স্যাডেলটার ব্যাপারটা আপনি খেয়াল, খেয়াল করে দেখো, স্যাডেলটা কিন্তু হালকা, আবার কুশনিং আছে, ঠিক আছে। তার মানে there must be a catch, কোনো একটা জায়গায় ফ্ল আছে।
কোনো একটা ফ্ল থাকবেই,
ফ্লটা যেটা, সেই ফ্লটা আবার অনেকের জন্য ফ্ল নাও হইতে পারে। ফ্লটা হচ্ছে গিয়ে স্যাডেলের যে বেসটা, যেহেতু কুশনিং আছে আবার হালকাও, তার মানে বেসটার অত স্ট্রং করতে পারে নাই, যার ফলে স্যাডেলে বসলে পরে স্যাডেলের বেসটা একটু ফ্লেক্স করে।
পারে নাই,
এখন এই ফ্লেক্সটা কেউ কেউ পছন্দ করে, যেমন উৎস, ঠিক না উৎস? উৎস স্যাডেলের স্যাডেল যে একটু ফ্লেক্স করে, ডিফর্ম হয়, এটা ওর কাছে ভালো লাগে। আমার কাছে স্যাডেল ফ্লেক্স করা একদমই পছন্দ না। আমি হ্যাঁ, saddle has to be concrete, slab, rigid.
একেবারে পজিশনে থাকতে হবে,
আমার কাছে স্যাডেল এরকম, আমি এমনটা পছন্দ করি। সো আমি স্যাডেলটা চালায়া যেটা দেখছি যে যে জায়গাটা ফ্লেক্স করে ওই জায়গাটায় হিট জেনারেট করে, সামহাও ঘষা টসা খায়, আমার গরম লাগে। যে জায়গাটা ফ্লেক্স করে আমার কাছে লাগে যে ওই জায়গাটা আমি হিট ফিল করতেছি, because মনে মনে প্রেশার বেশি পড়তেছে বা কিছু একটা, আমার কাছে স্যাডেলটা পছন্দ হয় নাই।
বেশি পড়তেছে
সো স্যাডেলটা আমি এক রাইড, এক রাইড দিছি, এক রাইড তাও তিরিশ কিলো, পনেরো পনেরো তিরিশ কিলো রাইড দিছি। আপনি একটা স্যাডেল নিয়ে মোটামুটি বুঝে যাবেন, প্রথম রাইড দিয়েই বুঝে যাবেন যে স্যাডেলটা আপনার মোটামুটি ফিক্স হবে কি হবে না। কিছু কিছু স্যাডেল আপনি রাইড দিয়ে বুঝবেন যে মনে হয় স্যাডেল নোজ বা স্যাডেল অ্যাঙ্গেল টিল্ট মিল ঠিক করলে স্যাডেল হয়তো ঠিক করা যাবে। কিছু কিছু স্যাডেলে বসে আপনি বুঝবেন this is the one for me. কিছু কিছু স্যাডেলে আপনি বসে বুঝবেন যে স্যাডেলটা আমার জন্য মনে হয় হবে না।
মনে হয় না, হবে না,
আর এটার জন্য মনে হয় হবে না, এটা ডিসাইড করা আর একটু ইজি, because দাম কম। <laughs> বুঝছো না ব্যাপারটা? যদি দাম মনে করো পনেরো বিশ হাজার হইতো, ও না আমাকে সারা জীবনের সাথেই থাকতে হবে।
থাকতে হবে।
তো যেহেতু এর দাম কম তিন হাজার টাকা,
তিন হাজার টাকা বাদ দিই,
স্যাডেলে বসে মনে হবে এটা হলো ড্রিম স্যাডেল।
কিছু কিছু স্যাডেল মনে হবে ড্রিম স্যাডেল। সো আমি স্যাডেলটা এক রাইড দেওয়ার পরে আর রাইড দেই নাই, রেখে দিছি। স্যাডেলটা সুন্দর, স্যাডেলটার সাথে এক বছরের রিভিউ ওয়ারেন্টি টোয়ারেন্টি আসে, সাথে সুন্দর স্টিকার টিকার দেয়, টেক্সচার দেখতে লুক একশো একশো। বাট স্যাডেলটা আমি আর চালাই নাই, একদিন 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 রাইড দেওয়ার পরে তিরিশ কিলো রাইড দেওয়ার পরে চালাই নাই। সো উৎস উৎস উড়াইরা তাহাদিল এরা আসছে। উৎস তো এই স্যাডেল লেখা কয় ভাই এটা আমি নিমু ভাই, এটা আমি ভাই নিমু ভাই, আমি টাকা আপনার এই মাসে না পরের মাসে দিব।
এটা মেরে
আমি বললাম ঠিক আছে ভাই, ল ল ল ল আমার বাঁচা এটার থেকে। সো উৎস কালকে এটা দিয়ে রাইড দিছে। উৎস রাইড দিয়ে বলে যে ওর মনে হইতেছে না অন্য কোনো ডিফারেন্ট স্যাডেলে বসছে। যখনই আপনি এমন একটা স্যাডেলে বসবেন যে বসে আপনার মনে হবে যে আপনি কোনো ডিফারেন্ট স্যাডেলে বসেন নাই, that means this is the right saddle for me, because আপনার একই রকম লাগতেছে মানে আপনি you can only make it better, এটারে আর একটু ভালো করা যাবে, খারাপ আর হবে না, খারাপ খারাপ আর হবে না।
হবে না।
সো উৎস স্যাডেলটা নিচ্ছে। সো আমি যেটা বলতে, এবং আমি পরবর্তী তখনই শুনছি যে এই স্যাডেলটা এক বছর আগে মহসিন, মহসিন হচ্ছে গিয়ে মহাপাগলা মহসিন, ওর অনেকগুলো আইডিয়া আছে। মহসিন বেসিক্যালি রোড বাইক চালায়, আমার ভাই ব্রাদার এক কালার, এখন আমার সাথে, আমি যেহেতু সিলেট এসে বসছি ওর সাথে ওর চালানো হয় না। এনিওয়েজ মহসিন নাকি এই স্যাডেলটা কি না মহা খুশি, এবং ও ভিডিও করছে এটা নিয়ে। সো ওর ভিডিওটা আমি উৎসর কাছে শুনে যে ও ভিডিও করছে, ভিডিওটা আমি দেখছি, দেখে আমি ভাবছি যে এই ভিডিও, এই স্যাডেলটা নিয়ে আমি একটা ভিডিও বানাই। Not to say that এই স্যাডেলটা বাজে, because এই স্যার এই আমি যদি বলি এই স্যাডেলটা বাজে তাহলে আমি নিজেরই আসলে মূর্খ প্রমাণ করব। জাস্ট টু বলার জন্য যে saddle is such a personal thing. So আপনি যদি মনে হয় আপনার যদি একটু ফ্লেক্সি স্যাডেল পছন্দ হয়, আপনার যদি ন্যারো নোজ পছন্দ হয়, আমার মনে হয় এই যে মিক্সড সেভেন ডি স্যাডেলটার থেকে ভালো সস্তা স্যাডেল, because দামটাও কম, চার হাজার টাকার নিচে দাম, ঠিক আছে। Ali Express কিন্তু জুয়ার মতো, অনেক সময় আপনি এটা আরও কম, চব্বিশ ডলারও পাইতে পারেন সেলে, ছাব্বিশ ডলারও পাইতে পারেন সেলে, রেগুলার দাম আঠাশ ডলার, উনত্রিশ ডলার এরকম,
ও এত কমে এত মানে ওজন কম পাইছেন, it's a good grab.
এত কম। এবং হ্যাঁ, এবং হচ্ছে কি মোট কথা সবাই তো স্যাডেলের মাঝখানে কিন্তু কমফোর্ট খোঁজে, মানে একটু প্যাডিং খোঁজে।
হ্যাঁ,
যেমন আমি বেয়ার কার্বন স্যাডেল চালায় অভ্যস্ত, ঠিক আছে, কিন্তু সবাই কিন্তু এটা পছন্দ করবে না।
পছন্দ না,
ওই স্যাডেলের মাঝখানে বেশ ভালো প্যাডিং আছে। সো স্যাডেলটা আপনি ট্রাই করে দেখতে পারেন, বাট ট্রাই করে দেখতে পারেন এটাও মাথায় রাখতে হইতে পারে যে it you may not like it, but হ্যাঁ saddle is such a personal thing.
that's totally personal.
So আমার কাছে স্যাডেলটা ভালো লাগে নাই, তার মানে যে অন্য কারোর কাছে ভালো লাগবে না সেটা ব্যাপার না।
এমন কোনো
বাট আমি যেটা বলতে চাই, যদি আপনি একটা লাইট স্যাডেলের খোঁজে থাকেন যেটার মাঝখানে কুশনিং আছে, স্যাডেলের বেন্ড ফ্লেক্স আপনার কাছে ম্যাটার করে না, আপনি স্যাডেলটা ট্রাই করতে পারেন। Because আমি তিন হাজার সাড়ে তিন হাজার টাকার রেঞ্জে আলি এক্সপ্রেসে এর থেকে বেশি কুশনিংওয়ালা এবং এত হালকা স্যাডেল দেখি নাই। সাড়ে চার হাজারের উপরে হচ্ছে গিয়ে সেল হয়েছে, তার মানে যে স্যাডেলটা আপনার ফিট করবে সেটা না, বাট এটার মানে হচ্ছে কি অনেকেই স্যাডেলটা নিয়ে খুশি আছে, অনেকেই স্যাডেলটা নিয়ে খুশি আছে।
খুশি আছে,
সো এইটাই আর কি বলতে চাই। সো ভিডিওর মেইন প্রতিপাদ্য বিষয় যেটা, স্যাডেল হচ্ছে গিয়ে একটা খুবই পার্সোনাল জিনিস, এবং আপনি যদি কোনো একটা স্যাডেলে আপনার যদি ভালো লাগা যায়, আপনার ওই ব্র্যান্ডটা ওই মডেলটা মাথায় রাখেন, ঠিক আছে, পারলে স্পেয়ার কিনা রাখেন, because বাংলাদেশে বসে তো বিদেশি জিনিসপত্র পাওয়া যায় না।
খুব টাফ।
সো পারলে আনায় রাখেন যদি একটা স্যাডেল আপনার এতই ভালো লাগা যায়, because saddle একটা পছন্দের স্যাডেল থেকে স্যাডেল থেকে আপনি যখন অন্য স্যাডেলে ওই স্যাডেলের মতো কমফোর্ট খুঁজবেন, it can be a very expensive adventure, <laughs> যেটার মাঝখান দিয়ে আমি এখন যাইতেছি, ঠিক আছে? সো এই আর কি, ভিডিও এখানে শেষ। Saddle is a very important thing. Saddle যদি আপনার ভালো না হয় আপনি পাওয়ার ট্রান্সফার করতে পারবেন না। স্যাডেল যদি ভালো না হয় আপনি সাইকেলে বেশি সময় থাকতে পারবেন না। Saddle is everything. Saddle, saddle height, হুডের আপনার পজিশন, সব কিছু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভিডিও এখানে শেষ। I will see in the next one.
See you in the next one.